এক জায়গাতে বসেই শিবির করে চলছে এনুমারেশন ফর্ম দেওয়ার কাজ। এক মহিলা বিএলও র যুক্তি, তিনি নাকি ফ্ল্যাটে উঠতে পারছেন না, তার জন্যই ফ্ল্যাটের নিচে সকলকে ডেকে ফর্ম বিলি করছেন।
সবার সুবিধার জন্যে এখানে ব্যবস্থা করা আছে।
না, কিন্তু আপনাদের তো নির্দেশ আছে বাড়ি বাড়ি যেয়ে দিতে।
আর যে যা যখন এইখানে হয়ে যাবে তখন বাড়ি বাড়ি গিয়ে হবে।
তো এখানে তো দেওয়ার নিয়ম নয়, ক্যাম্প করে তো দেওয়ার নিয়ম, বাড়িতে যেতে হবে, আপনাকে বোঝাতে হবে, দেওয়ার নিয়ম এটাই তো।
ঠিক, আপনার কথাটা ঠিক, কিন্তু এখানে অনেক লোক বললো কি এখানে বসলে সবজন আসবে তখন সব সুবিধা।
কারা বললো? কারা বললো?
লোক এখান থেকে লোক আসবে, স্থানীয় লোক বললো।
এটা ঠিক কথা। একটুকু ফর্মগুলো সম্বন্ধে একটু বুঝতে হবে, না তো উল্টা পাল্টা।
আপনার স্যার, আপনার নাম, আপনার নাম?
যদিও নির্দেশ রয়েছে প্রতিটি বিএলওকে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ডিস্ট্রিবিউট করা এবং কালেকশন করা।
এখনই আমরা দেখেছি এসআইআর কাজ চালু হয়েছে। এখন আমরা খবর পেয়েছি কুলটিতে 99 নম্বর বুথ, 100 নম্বর বুথে যে বিএলও অফিসার ইলেকশন কমিশন সরকারি রূপে আছে, ওরা এক জায়গাতে বসে টেবল লাগিয়ে সকালবেলা থেকে ফর্ম বিলি করছে। বারবার ওখানে আমাদের বিএলএ 2ও বলেছে, আমরা এআরও কেও ফোন করেছি। ইলেকশন কমিশনে কোনো গাইডলাইন নেই কি এক জায়গা বসে তোমরা করতে পারো, বাড়ি বাড়ি যেতে হবে। ও দুজন বিএলও যে সরকারি অফিসার আছে ওর মধ্যে একটা মহিলা আছে। আমরা রিকোয়েস্ট করেছি আগার এটা না হবে আমরা ওদের বিরুদ্ধে ডিএম কাছে মামলা করব। এটাই আমাদের প্রতিক্রিয়া আছে। আমরা যে ইলেকশন কমিশনের গাইডলাইন আছে ও গাইডলাইন মেনেই বিএলও।
কিন্তু আসানসোলের কুলটির বিষ্ণুবিহারে বুথ নম্বর 99 ও 100-তে দুই বিএলও এইভাবে ফর্ম বিতরণ করার ছবি ধরা পড়েছে।
এখানে এসআইআর ফর্মটা নিতে এসেছি। এই বাড়ি বাড়ি দেওয়ার কথা।
কেন, এই তো বাড়ি বাড়ি দেওয়ার কথা।
এখানে সবাই বলছে যে এখান থেকে না, বাড়ি বাড়ি দিলে তো ভালো হতো, তাহলে বুঝতে পারতাম যে কোথায় কী ফিল আপ করতে হবে না করতে হবে। এখন ফিল আপ করে আনবো, কোথাও যদি কিছু ভুল ভ্রান্তি হয় তারপরে দু তিনবার করে আসতে হবে। এবারে এইখানে দিচ্ছে, আর তো কোথাও দিচ্ছে না।
না, বিএলওরা দাবি করছেন নাকি আপনারাই বলেছেন ওকে এখানে বসতে, ওরা নিজে থেকে বসছে।
না, এখানে তো আমরা তো কেউ বলিনি, ওনারা হ্যাঁ হ্যাঁ নিজের থেকে বলছে।
আপনার নাম?
আমার নাম অনিরুদ্ধ চৌবে, আমি বিষ্ণুবিহার কলোনি থাকি। আমার কি বলে।
এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক।
ওপেনলি কেন দেওয়া হচ্ছে?
ওপেনলি মানে এখানে ফ্ল্যাটের লোকেদের কি প্রবলেমটা হয়েছে যে এখানে প্রচুর ফর্ম, তো অতটা সাততলা পর্যন্ত উঠে দেওয়াটা একটা প্রবলেম হয়েছিল। তাই আমি ওনাদেরকে পারমিশন নিয়ে অনুরোধ করি যে স্যার এখানে কি আমি নিচে বসে দিতে পারবো, কারণ একটা যদি এখানে তো একটা ওখানে, সবার তো নির্দিষ্ট পরপর পাবো না। তো তাই জন্য অনুরোধ করতে ওনারা বলেছিলেন বলে 1 ঘন্টা আমি এখানে বসে করছি, 1-1.5 ঘন্টা, এরপরে তো চলে যাবো নীলাচলে।
দিদি, আপনার নাম?
এইগুলো করবেন না প্লিজ।
আপনার নামটা বলে দেন, আপনি তো বিএলও আছেন।
হ্যাঁ, আমি বিএলও চৈতালি।
ফর্ম দেওয়া হচ্ছে ক্যাম্প করে?
না, এটা হতে পারে না। এটা আমি বিজেপির জিএস আছি, কুলটি মন্ডল 4-এর জিএস জেনারেল সেক্রেটারি আছি। ওনাকে আমি বললাম যে এই জিনিসটা হতে পারে না। ইনি বললেন, এনার বক্তব্য যে ফ্ল্যাটের লোকরা ইনি উঠতে পারবেন না, ফ্ল্যাটের লোকরা বলেছে যে আমরা নিচে এসে সব করে নেবো। তা আমি ওনাকে এটাই বললাম, ঠিক আছে, এটা করলেন ঠিক আছে, এরপরে ঘরে ঘরে যেতে হবে, এটা আমি বলে গেলাম।
এরা কি বাইরে ফর্ম দিচ্ছে সবাইকে?
বাইরে এরা মানে এরা ফ্ল্যাটের লোকরা এখানে এসে নিচ্ছে, কিন্তু এটা নিয়ম না, ঘরে ডোর টু ডোর দেওয়ার ডিএম থেকে সেটাই আমাদের বলা আছে। তো যে হোক, এনার অসুবিধা আছে বললেন, আমি এনাকে বললাম যে এরপরে যেন না হয়।
কি নাম আপনার?
প্রতিক্রিয়া দিলেন পশ্চিম বর্ধমান জেলা শাসক এস পোন্নামবলাম।
কালেক্ট বিএলওরাই করবে, বিএলওরাই নিজে করবে।
স্যার, এইরকম সিস্টেম হতে পারে যে ফর্মগুলোকে কালেক্ট করা হলো, তারপর বসে এক জায়গায় সেগুলোকে করা হলো, বা এক জায়গায় বসে ফর্ম ডিস্ট্রিবিউট করা হলো?
এখন আমাদের ইনস্ট্রাকশন আছে বাড়ি বাড়ি যেতে হবে। ঠিক আছে, ঠিক ঠিক।
Thank you sir.
Asansol থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।